সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, আমরা রয়েছি কাহারোল হাট, কাহারোল উপজেলা, দিনাজপুর জেলা। দুই সপ্তাহে একদিন শুধু শনিবার বসে। শনিবার আজ চব্বিশ ডিসেম্বর দুই হাজার বাইশ। আমরা প্রচুর চাহিদা সম্পন্ন শাহিওয়াল সারের আজকের বাজার দরটা কেমন যাচ্ছে সেই তথ্য দেব। আসসালামু আলাইকুম চাচা, এটা কি অবস্থা বলেন তো, কত চাচ্ছেন? এটা কত চাচ্ছিলেন? কত? পঁয়তাল্লিশ ছেচল্লিশ বলছে। আর কত চাইলে লাস্ট কত হলে ছাড়বেন? বাউান্ন তিপ্পান্ন। পঁয়তাল্লিশ ছেচল্লিশ বলে বাউান্ন তিপ্পান্ন হাজার হলে এটা বিক্রি করতে চায়। আর এটা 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 চাচা, এটা কত চাচ্ছেন? পঁয়ষট্টি বাউান্ন। এটা কত হলে ছাড়বেন? পাঁচপান্ন ছাপ্পান্ন। ভাই কত দিছে? পঁয়তাল্লিশ। পঁয়তাল্লিশ। আমরা একটু দেখি, এই পাশে একটা দেখছি। এটা কত চাচ্ছেন ভাই? ছিয়াত্তর। কত বলছে? কত বলছে? পঁয়ষট্টি ছেষট্টি। ছিয়াত্তর চাচ্ছে, পঁয়ষট্টি ছেষট্টি বলছে। কেমন বেচা বিক্রির দাম ভাই? হ্যাঁ, কত হলে ছাড়বেন?
সত্তর পার হইলে ছাড়িব।
সত্তর পার হইতে হবে। পঁয়ষট্টি ছেষট্টি বলছে, সত্তর হাজার পার হলে এটা বিক্রি করতে চায়। দেখা দেখি চলছে।
এক কথা তার বেচা কিনা হয় না।
আটষট্টি হাজার দাম চলছে।
বলেন কত দিবেন? পঞ্চাশ ভাঙে যাও। ভালো কইছেন।
পঞ্চাশ ভাঙে। হুম, কিনবেন কি পোষার জন্য না বিক্রির জন্য?
পোষার জন্য কিনছেন না বিক্রির জন্য?
পোষার জন্য।
পোষার জন্য। হবে না ভাই পঞ্চাশ ভাঙে? কত ছাড়বেন? কত হলে?
হ্যাঁ, কত হলে ছাড়বো?
কত হলে ছাড়বেন? হ্যাঁ,
মনে করেন যে সাতচল্লিশ আটচল্লিশ হলে ছাড়বো।
কত কত?
হ্যাঁ,
সাতান্ন আটান্ন। সাতান্ন আটান্ন হলে এটা বিক্রি হবে। কি ঢিসাচ্ছে নাকি? আমরা এইখানে দেখছি দুইটা, এক জোড়া জোড়া দেশি নাকি ভাই? শাহিওয়াল। শাহিওয়াল। এই যে এই দুইটা দেখছি আমরা। কত চাচা জোড়া বানাইলেন?
বানাইনো এক লাখ দশ।
কত চাচ্ছেন? এক লাখ দশ। কিন্তু ও এটা তো পার্সেন্টেজ কম, নাভি কই?
যা আছে
জোড়াটা তো মিলে নাই। কত কষে? কত কষে?
আশি পঁচাশি কয়ে
আশি পঁচাশি। বেচা বিক্রির দাম?
পঁচানব্বই।
পঁচানব্বই। আশি পঁচাশি বলছে, পঁচানব্বই হলে এই জোড়াটা বিক্রি করতে চায়। আমরা একটু দেখছি এই পাশে একটা। ভাইয়া এটা কত চাচ্ছিলেন দাম? পঁচাত্তর। কত বলতেছে ভাইয়া দাম? কত বলতেছে? পঁয়ষট্টি। পঁচাত্তর চাচ্ছে, পঁয়ষট্টি বলতেছে। এই যে এইটা কেমন লাস্ট বেচা বিক্রি রেট? কত?
সত্তরের ওই দিক।
সত্তর পার হইতে হবে, সত্তর হাজার পার হইতে হবে। এইটা আজকে কি দাম বাড়ে গেছে নাকি?
এলায় কোন বেচা কিনা আরম্ভ হয়েছে।
এলাই বেচা কেনা কেবল আরম্ভ হলো, এই জন্য বলা যাবে না। আচ্ছা আচ্ছা, দেখছেন বেচা কিনা সবে মাত্র শুরু। আমরা কিন্তু হাট শুরুতেই রয়েছি, দেখানোর চেষ্টা করছি আপনাদের। তো হাট ঘুরে আমরা এখন পর্যন্ত যেটি দেখলাম, আজকে মোটামুটি শুরুতে রেটটা একটু বেশি, শেষের দিকে কেমন হবে সেটা বলা যাবে না।
এটা বিক্রি হয়েছে নাকি চাচা? হয় নাই? কত চাচ্ছিলেন?
দাম চাচ্ছি পঁচাত্তর।
পঁচাত্তর। কত বলে চাচা কাস্টমারে? পঁয়ষট্টি। কেমন বেচা বিক্রি লাস্ট রেট?
বাহাত্তর।
বাহাত্তর। আজকে কি রেটটা বেড়ে গেছে নাকি?
না,
বাড়ে নাই? আমার কাছে তো মনে হচ্ছে একটু বেশি বেশি।
দাম চাচ্ছে,
হ্যাঁ,
দাম চাচ্ছে মানুষ, কোনটা যা বিক্রি হবে তো কোহা যাবে না।
দাম পাওয়া যাবে না। আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, বাজারের ভাই যেভাবে চলবে সেভাবেই চালাবে, এই
হ্যাঁ হ্যাঁ না, সেভাবেই চালবা হবে। মানে কাস্টমার বাড়লে দামটা বেড়ে যাবে, আর কাস্টমার যদি না থাকে, আপনারা খুঁজে না পান, দাম কমাই দেবেন।
বাস, এই তো বাস
লাভও হইতে পারে, লসও হইতে পারে।
কোয়া যাবে না বাজি, বাজারের গ্যারেন্টি দেওয়া যাবে না।
না না ঠিক আছে, ঠিক আছে,
বাড়ির দর্শক বাড়িলেই কাজ হয়ে যাবে, আর দর্শক নাই কোনো কাজ নাই।
কাজ হয়ে যাবে, কাজ নাই।
ঠিক আছে না বাবা?
না না, কথা সুন্দর। ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আমরা একটু দেখি, তাহলে খেলা হবে না তো? কি খেলা হচ্ছে আজকে?
খেলা এখনো শুরু হয় নাই, হবে আর কি।
শুরু হয় না এখনো। আচ্ছা, কত চাচ্ছিলেন এটা?
নব্বই যাচ্ছে।
নব্বই। কত কয় কাস্টমারে?
চুয়াত্তর পঁচাত্তর।
চুয়াত্তর পঁচাত্তর। বেচা বিক্রি লাস্ট চিন্তা ভাবনা আশি। কি মনে হচ্ছে মাঠে কেমন প্লেয়ার আছে আজকে?
মাঠে প্লেয়ার আছে আজকে, ভালোই আছে, খারাপ নাই।
ভালো আছে, কেনা বেচা ভালোই হচ্ছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ। ভাই কি কিনছেন দুইটা? কত কিনলেন ভাইয়া?
দুশো ষাট ভাই।
দুশো ষাট। এটা কি আমবাড়িতে বিক্রি? দুই লাখ ষাট দুইটাই, এক লাখ তিরিশ করে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।